তুমি বিক্রি করে দিয়েছো তোমার দৃষ্টিশক্তি, তোমার হাতের ঝলমল শ্রম। এই পৃথিবীর যা কিছু সব তোমারই সৃষ্টি, কিন্তু তুমি কোনো কিছুরই স্বাদ নাওনি জিভে। তুমি তোমার মহান স্বাধীনতা নিয়ে অন্যের গোলাম হয়েছ। তুমি তোমার মহান স্বাধীনতা নিয়ে সৃষ্টি করো ক্রীতদাস, যারা তোমার মাকে প্রতিনিয়ত কাঁদায়। তুমি স্বাধীন। যে মুহূর্তে তুমি ভূমিষ্ঠ হও ওরা তোমার মাথায় চড়ে বসে। তুমি যতদিন বেঁচে থাকো ওরা তাদের কারখানার মিথ্যে চাকা দিয়ে তোমার জীবনকে গুঁড়িয়ে চলে। তুমি তোমার মহান স্বাধীনতা নিয়ে আল্লাহর কাছে করজোড়ে দাঁড়াও। তুমি চেতনার অবাধ স্বাধীনতা নিয়ে চিন্তা করো, তুমি স্বাধীন। তোমার মাথাটা ঝুলছে তোমার বুকের সামনে, যেন ঘাড় থেকে মাথাটা ছিন্ন। তোমার হাত দুটি তোমার পাশে নির্বিকার ঝুলছে। তুমি তোমার মহান স্বাধীনতা নিয়ে ঘুরে বেড়াচ্ছ। বেকার হওয়ার অবাধ স্বাধীনতা নিয়ে তুমি স্বাধীন। প্রিয় বন্ধুর মতো তুমি তোমার দেশকে ভালোবাসো। হয়তো একদিন ওরা তোমার দেশকে বিক্রি করবে আমেরিকার কাছে, আর তুমি তোমার মহান স্বাধীনতা নিয়ে বেঁচে থাকবে। আর তোমারই স্বাধীনতার নামে বিমান ঘাঁটি হবে তোমার দেশের বুকে। তুমি স্বাধীন। ওয়াল স্ট্রিট একদিন তোমার টুটি চিপে ধরবে, গুড়িয়ে দেবে তোমার হাত। একদিন তারা তোমাকে কোরিয়াতে পাঠাবে। তুমি তোমার মহান স্বাধীনতা নিয়ে নিশ্চিন্তে কবরে ঘুমোবে। একজন অজানা সৈনিকের মতো তোমার স্বাধীনতা নিয়ে তুমি স্বাধীন। তুমি বলো, আমি বেঁচে থাকব শুধু একটা যন্ত্র হিসেবে নয়, একটা সংখ্যা হিসেবে নয়, একটা উপকরণ হিসেবে নয়, একজন মানুষের মতো আমি বেঁচে থাকব। তোমার স্বাধীনতা আছে স্বাধীনতাকে বিদ্রুপ করার, জেলে যাবার, ফাঁসিতে ঝোলার। তুমি স্বাধীন। তোমার জীবনের ওপর কোনো লৌহ যবনিকা, কোনো কাঠের জাফরি, কোনো কারুকাজ করা পর্দা নেই। তোমার কোনো প্রয়োজন নেই স্বাধীনতাকে কুড়িয়ে নেয়ার। সারাটা জীবনই তুমি স্বাধীন। নক্ষত্র খচিত আকাশের নিচে কি দুঃখেরই না এই স্বাধীনতা।